নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন আর একটা রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কেক তৈরির রেসিপি। আর আজকে তৈরি করব পাউরুটির কেক। আর এই পাউরুটির কেক কিভাবে তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই পাউরুটি দিয়ে কেক তৈরির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন। আর পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী নতুন রান্নার ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। কেক তৈরির জন্য পাউরুটি নিয়েছি আমি, এখানে স্লাইস করা পাউরুটি নিয়েছি আর 7 পিস স্লাইস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে প্রথমে হাত দিয়ে টুকরো টুকরো করে নেব। সমস্ত পাউরুটি ছেঁড়ার পরে এখন পাউরুটিগুলোকে এরকম হাত দিয়ে গুঁড়ো করে নেব। খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও গুঁড়ো করে নিতে পারেন। পাউরুটি গুঁড়ো করার পরে দুধ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে ভালো করে একটা হ্যান্ডউইচ দিয়ে এভাবে দুধের সাথে পাউরুটি খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে কোনো রকম দলা দলা না থাকে পাউরুটির। আর এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতন ভিজিয়ে রাখতে হবে। অন্য একটা বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এইবারে এই ডিমের মধ্যে দিয়ে দেব চিনি। চিনি এখানে আমি পাউরুটির আন্দাজ অনুযায়ী 50 গ্রাম চিনি দিয়েছি। এরপরে দেব 1 টেবিল স্পুন সাদা তেল। এইবারে সব উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে কেকটা তৈরি হবে আর নরমও হবে। যত ভালো করে ফেটিয়ে নেব কেকটাও তত সুন্দর তৈরি হবে। আর এখন দেখতেই পাচ্ছেন ফেটাতে ফেটাতে এর রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবারে ডিমের এই মিশ্রণটিকে আমি ভেজানো পাউরুটির মধ্যে দিয়ে দেব। পাউরুটির মধ্যে ডিমের মিশ্রণটি যখন দেয়া হয়ে যাবে তখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে ফেটিয়ে নেব, তাহলেই কেকটা খুব ভালোভাবে তৈরি হবে। এছাড়া পাউরুটির কোনো গোটা ভাব যাতে এর মধ্যে না থাকে, তাহলে কেকটা ভালোভাবে তৈরি হবে না। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তবে দেখা যাচ্ছে এই মিশ্রণটি একটু পাতলা আছে, সেই জন্য এর মধ্যে ময়দা দিতে হবে। এইভাবে অল্প অল্প ময়দা দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
একবারই বেশি ময়দা দিলে হয়তো মিশ্রণটি ঘন হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প ময়দা দিয়ে ফেটিয়ে নেব। তাহলে মিশ্রণটি বোঝা যাবে যে ঘন হলো না পাতলা হলো। আর আপনারা অবশ্যই বাড়িতে এই ধরনের কেক তৈরি করে নিতে পারেন। সামনেই বড়দিন আসছে, সেই বড়দিন উপলক্ষে এই ধরনের কেক অবশ্যই তৈরি করতে পারেন। এইভাবে আমি 5 মিনিট ফেটিয়ে নিয়েছি আরও, আর খুব ভালো করেও ফেটিয়ে নিয়েছি। এবারে আপনারা ব্যাটারটি দেখে নিন, ঠিক এরকম থাকবে, একদম পাতলাও না ঘনও না। এইবারে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা, আর দিয়ে দেব 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এইবারে এগুলো দিয়েও ফেটিয়ে নেব, তবে বেশিক্ষণ ফেটাবো না, মাত্র 1 মিনিটের মতন ফেটিয়ে নিলেই হয়ে যাবে। আর এবারে বানানো হয়ে গেল কেক তৈরির একটা দারুণ ব্যাটার। কেক বানানোর জন্য আমি এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেক টিন অথবা সিলভারের বাটিও নিয়ে নিতে পারেন। প্রথমে স্টিলের বাটির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন তেল। তেলটাকে পুরো বাটিতে খুব ভালো করে এভাবে ব্রাশ করে দেব। এরপরে এই তেল ব্রাশ করার পরে দিয়ে দিলাম ময়দা। ময়দার গুঁড়ো খুব ভালো করে পুরো বাটির মধ্যে মাখিয়ে নেব। এতে কেক যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন নিচ থেকে কোনো রকমভাবে পোড়া লেগে যাবে না বা ওঠাতেও অসুবিধা হবে না। কেকটা সুন্দরভাবেই উঠে আসবে বাটি থেকে। আপনারা চাইলে ব্যাটার পেপারও দিয়ে দিতে পারেন। এরপরেই কেকের সমস্ত ব্যাটার এই বাটির মধ্যে দিয়ে দেব। সমস্ত ব্যাটার দেওয়ার পরে বাটিটা ধরে এরকম ঝাঁকিয়ে নেব, তাহলে পুরো ব্যাটারটি সমানভাবে থাকবে, কোথাও বেশি বা কম হবে না। তারপর কেক বানাবো, তার জন্য আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আর ফ্রাইং প্যানটাকে ভালো করে 2 মিনিট গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই রেখে গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। 2 মিনিট কড়াইটা ভালো করে গরম করার পরে দিয়ে দেব কেক বাটি। তারপরে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব। কোনো রকম যেন ভেতরে হাওয়া না যেতে পারে সেরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে আমি 20 মিনিট কেকটা রান্না করে নেব। 20 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি দেখে নিলাম কেকটা অনেকটাই ফুলেছে। আর এই 20 মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দেব চেরি ফল। চেরি ফলটা দিলে দেখতেও বেশ ভালো লাগবে, আর যখন মুখে পড়বে তখন খেতেও ভালো লাগবে। 20 মিনিট এইভাবে রান্না করার পরে চেরি ফল দিয়ে দিলাম। তারপরে আরও 20 মিনিট ঢাকা দিয়ে কেকটা রান্না করে নেব।
এরপর 20 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা সরিয়ে দেখে নেব কেকটা কতটা তৈরি হলো। আর একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা কতটা তৈরি হলো। যদি এই স্টিকের মাথায় লেগে যায় তাহলে বুঝতে হবে কেকটা আরও তৈরি হবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি স্টিকের মাথা একদম লেগে যাচ্ছে না, আর এতেই বুঝে নিতে হবে কেকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপরে আমি কেকটাকে নামিয়ে নেব। তারপর যখন কেক ঠান্ডা হয়ে গেছে তখন একটা প্লেটের মধ্যে কেকটাকে নামিয়ে নেব। পাউরুটি দিয়ে বানানো কেক এতটাই দারুণ হয় যে আপনারা নিজে না বানালে বুঝতেই পারবেন না। পাউরুটির কেক এতটাই নরম আর সফটি। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি যে আজকের এই পাউরুটি দিয়ে বানানো কেক কতটা নরম আর সফট হলো। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম হয়েছে। আর আজকের এই পাউরুটি দিয়ে কেক তৈরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।